Hello student, welcome to new class. আজ তোমাদের করাবো হচ্ছে আয়তঘন চ্যাপ্টার নাম্বার ফোর, ঠিক আছে? আগের ক্লাসগুলো চ্যাপ্টার নাম্বার থ্রি পর্যন্ত আমি করিয়ে দিয়েছি, ঠিক আছে? ওটা আমার প্লে লিস্টে আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবে, ঠিক আছে? তো দেখো আয়তঘন কি জিনিস, দেখো আমরা সবাই বাড়িতে বসবাস করি, ঠিক আছে? বাড়ি সবাই দেখেছি, ঠিক আছে? তো একটা আয়তক্ষেত্র হয় বাড়ির শেপ, এই হয় একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র, ঠিক আছে? দেখো এর দৈর্ঘ্য প্রস্থ, এর দৈর্ঘ্য আছে এটা, এ আমি দৈর্ঘ্য যদি এ ধরি আর প্রস্থ যদি বি ধরি, আর এটা উচ্চতা, তো এটা উচ্চতা হবে, তো এই লাইনটা উচ্চতা হবে সি ধরলাম, ঠিক আছে? তাহলে দেখো তো আমি যদি শুধু এইটার কথা ভাবি, এই ওপরের কথাটা ভাবি, এইটুকু কথা ভাবি, এটা কি একটা কি বলতো, এটা কি একটা একটা আয়তক্ষেত্র না? আর আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমরা কি জানি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কি হয়? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হয় বলতো? আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা সবাই জানি কি হয়, দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দেখো আমি যেটুকু দেখো দাগ দিয়েছি এইটুকু তার ক্ষেত্রফল কি হবে, এটা হচ্ছে এটা হচ্ছে এ, এর দৈর্ঘ্য এ আর প্রস্থটা কত বলো সি। তাহলে কি হবে বলতো, এটা কি হবে, এই আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রে ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক আছে? তাহলে দেখো এইটুকু যদি এইটা হয় ক্ষেত্রফল এসি হয়, তাহলে ওর পিছনে যেটা, এই পিছনে যে লাইনটা, এই পিছনে এই লাইনটা, এই লাইনটার এই লাইনটার এটাও দৈর্ঘ্য প্রস্থ, এটাও ক্ষেত্রফল কত হবে, এসি হবে। তার মানে কি দেখো তো এটা কত পাবো আমি এসি, এটা টু এসি পাবো, এই সামনেটার পিছনেটা মিলে টোটাল পাবো কত, টু এসি। এরকম ভাবে এরকম ভাবে যদি দেখা যায় তাহলে আয়ত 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 ঘনের আয়ত ঘনের সমগ্র তলের ক্ষেত্রফল কি হয় জানো? সমগ্র তলের ক্ষেত্রফল দেখো পেলাম কি এসি পেলাম, এসি পেলাম, এসিটা কবার পেয়েছি দুবার পেয়েছি, দুই গুণ। সিমিলারলি যখন এটার ক্ষেত্রে বিবেচনা করব, এটার ক্ষেত্রে দেখো এটা হচ্ছে এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, কত B into B into C. আর একটা কি পাবো, আর একটা পাবো হচ্ছে ওপর নিচে, ওপরে দেখো তো এটা এটা পাশাপাশি ওপর নিচে কি, এই নিচেটা কি এ ইন্টু বি, তাহলে ওপরটা কত এ ইন্টু বি, এত ঘন একক। তাই দেখো একটা ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলটা কি হলো টু ইন্টু, দেখো টু ইন্টু এই জিনিসটাকে দৈর্ঘ্য ধরেছিলাম, এটাকে দৈর্ঘ্য, বিটাকে প্রস্থ, সিটা উচ্চতা। একবার কি পাবো দেখো এটা লিখেছি দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, ঠিক আছে, প্রস্থ ইন্টু উচ্চতা আর দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো সমগ্র তলের ক্ষেত্রফল মানে কি ছটা তল থেকে, কটা তল, ছটা তলেরই ক্ষেত্রফলকে বোঝাতে পারবে, ছটা তলের ক্ষেত্রফল লিখেছি, ঠিক আছে। আর একটা তার আগে একটু জিনিস বলে রাখি দেখো, আচ্ছা কটা ধার আছে বলতো এর? দেখো ঘনকের ধার থাকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, আর এটা হচ্ছে বারোটা। তাহলে ঘনকের ধার কটা থাকে? বারোটা। শীর্ষবিন্দু কটা থাকে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, মোট আটটা থাকে কি শীর্ষ। তল কটা থাকে? এদিকে দুটো, মানে এদিকে একটা, ওইদিকে একটা, দুটো, এদিকে একটা, এদিকে একটা, চারটে, উপরে নিচে মোট ছটা তল থাকে। তাহলে দেখে নিচে দেখো ঘনকের, ঘনকের না আয়তঘনের, আয়তঘনের, আয়তঘনের তল সংখ্যা কটা বললাম? তল সংখ্যা, তল সংখ্যা হচ্ছে ছয়টি। আর শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু কটা বলতো? শীর্ষবিন্দু হচ্ছে আটটি। আর আর কি বললাম? আয়তঘনের। আর আয়তঘনের হচ্ছে ধার, ধার সংখ্যা, ধার সংখ্যা কটা বলতো? বারোটি। ঠিক আছে। এবার দেখো আয়তঘনের সমগ্র তলের ক্ষেত্রফল দেখো। আচ্ছা যদি আমি আয়তঘনের ওপর আয়তঘনের ওপর কোনো কিছু রাখতে চাই, কোনো কিছু রাখতে চাই, মানে একটা দণ্ড রাখতে চাই, মানে একটা ধরো আমি একটা বাঁশ রাখলাম, বাঁশ, তাহলে কোন বরাবর বলতো সব থেকে বড় বাঁশ রাখা যাবে? এই দেখো এই কোণা থেকে এই কোণা পর্যন্ত সব থেকে বড় বাঁশ রাখা যাবে না? এই জিনিসটাকে বলা হয় আয়তঘনের কর্ণ। আয়তঘনের আয়তঘনের কর্ণের মান কি হয়? আয়তঘনের কর্ণ কি হয় জানো? কর্ণ হয় root over of A square plus B square plus C square, মানে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, এটা একক। ঠিক আছে, এটা হলো আয়তঘনের ক্ষেত্রে বললাম। এবার হচ্ছে ঘনক কি জিনিস, ঠিক আছে, ঘনক, ঘনক আয়তঘন একই জিনিস। এর ক্ষেত্রে যেমন হচ্ছে প্রত্যেকটা কি হয়, দৈর্ঘ্য আলাদা হয়, প্রস্থ আলাদা হয়, উচ্চতা আলাদা হয়, এ বি সি নাম দিয়েছি। ঘনকের ক্ষেত্রে কি হয়, ঘনকের ক্ষেত্রে সবগুলো সেম, সবগুলো সেম, সব মাপগুলোই কি হয়, সেম হয়। এটাই হচ্ছে ঘনক। আয়তঘন আর ঘনক সেম জিনিস। যেমন ঘনক আয়তঘনের ক্ষেত্রে প্রত্যেকটা মাপ আলাদা, এ বি সি আলাদা, আর এর ক্ষেত্রে এটা যদি এ হয়, প্রস্থ সরি প্রস্থ এ হবে, উচ্চতা হবে এ, সবগুলোই কি হবে, এ হবে। তাহলে বলতো, তাহলে বলতো ঘনকের ক্ষেত্রে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে বলতো? সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? ওপরটা কি চারটে বাহু যদি সমান হয়, চারটে তিনটে বাহু যদি সমান হয়, এদিকে এদিকে সব বাহুগুলো যদি সমান হয়, তাহলে এক একটা কি পাবো বলতো? বড় ক্ষেত্র পাবো। আর বড় ক্ষেত্র পাওয়া কি এর ক্ষেত্রফল স্কোয়ার, কটা বড় ক্ষেত্র পাবো? ছটা, তাহলে six A square is the right answer, ঠিক আছে। তাহলে এর সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? সিক্স ইন্টু এ স্কোয়ার, ঠিক আছে, মানে বাহু স্কোয়ার। আর বলতো ঘনকের কর্ণ দৈর্ঘ্য কি হবে? ঘনকের কর্ণ দৈর্ঘ্য, কর্ণ দৈর্ঘ্য root over A square in plus A square plus A square, তার মানে কত? Root over three A square, তার মানে এখানে রুট থ্রি ইন্টু এ, এটা কি, এটা কি, এটা কি, এটা কি বাহু? রুট থ্রি ইন্টু বাহু, এটাই তো, এটা পেয়েছিলাম, ঠিক আছে। তাহলে এটা গেল ঘনকের ক্ষেত্রে, ঠিক আছে। আর সেরকম এখানে কিছু নেই সেরকম, ঠিক আছে। আর যদি থাকে সেটা অঙ্ক করার সময় আমি বলে দেবো, ঠিক আছে। তো একের অঙ্কটা কি বলেছে দেখো, আমরা পরিবেশের চারটে আয়ত ঘনকার ও চারটে ঘনক আকৃতির বস্তুর নাম লিখি, ঠিক আছে। পরিবেশে দেখবে, ঠিক আছে, ওটা ওটা নিজে করবে, ঠিক আছে, লিখবে। দু একটা দেখো বলেছে পাশের আয়ত ঘনাকার চিত্রের তলগুলি ধারগুলোর শীর্ষবিন্দুগুলির নাম লিখি, ঠিক আছে। আচ্ছা পাশে আয়ত আয়তঘন যেটা লেখা আছে সেটা আমি লিখছি। আচ্ছা কি কি নাম দেওয়া আছে এখানে? নাম দেওয়া আছে দেখো এ বি সি ডি, আর কি নাম দিয়েছে? E F G G H. আচ্ছা কি বলছে প্রথমে তল। আচ্ছা তাহলে তলগুলি হলো, তলগুলি হলো, আচ্ছা তল কোনগুলো বলতো? ওপরে একটা তল A B C D, A B C D একটি তল, আর কি হচ্ছে দেখো A B A B C D, R এই তলটা কি হয়েছে বলতো? আর নিচে তলটা গেল, তাহলে কি হচ্ছে E F E F G H, E F G H একটা তল, দুটো গেল। আচ্ছা মোট কটা তল পাবো বলতো? মোট পাবো হচ্ছে ছটা তল পাবো, ঠিক আছে। আচ্ছা তারপর দেখো এই পাশে দেখো A D F E, A D F E, ওই দিকেরটা দেখো এবার B C G H, B C G H, এদিকে পেয়ে গেলাম, এদিকে পেয়ে গেলাম, নিচে ওপরে। এবার এই এই একবারে এই সাইডের আর ওই ওই সাইডের দেখো D C D C G F, D C G F, আর ওপরটা কি? ওপরটা হচ্ছে এ ই, এ ই আর H B, A E H B হয়ে গেল, ছড়াতল হয়ে গেল। তলগুলি হলো এটা। আচ্ছা এবার কি চাইছে? ধারগুলি। আচ্ছা ধার কটা পাবো বলতো? অতএব লিখো নির্ণেয় ধারগুলি হলো, নির্ণেয় ধারগুলি হলো, আচ্ছা ধার কটা পাবো বলতো? ধার পাবো হচ্ছে কটা? বারোটা। প্রথমে দেখো এটার ক্ষেত্রে দেখো, ওপরে ওপরেরটা ক্ষেত্রে দেখো, অথবা এ বি পাবো, A B, B C, C D R হচ্ছে ডি এ। সিমিলার নিচেও চারটে পাবো, কটা পাবো কি কি? E H, H G, G H, G F, sorry G F, G F R F E. আচ্ছা এবার দেখো এখানে কি পাবো? এ ই পাবো, এ ই আর কি পাবো? F D, A E R F D. ওইদিকে কি পাবো? ওইদিকে পাবো হচ্ছে এইচ বি বা বিএইচ, বিএইচ আর জি সি। দেখো বাদ হয়ে গেছে। ধার মানে কি? দেখো এইগুলো, এইগুলো হচ্ছে ধার, এক একটা ধার। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ধারগুলোর নাম হয়ে গেল, ঠিক আছে। এইবার দেখো শীর্ষবিন্দু, নির্ণেয় শীর্ষবিন্দুগুলি হলো, শীর্ষবিন্দুগুলো, শীর্ষবিন্দু কটা পাই বলতো? শীর্ষবিন্দু বললাম কটা পাবো? আটটা। কি কি দেখো, A B C D E F G H, A B, A B C D E F G H, এগুলো শীর্ষবিন্দু, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো, এবার দেখো তিনেরটা দেখো, তিনেরটা কি বলেছে? তিনেরটা বলেছে একটি সমকোণী চৌপলে ঘরের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা পাঁচ পাঁচ সেমি, চার সেমি, তিন সেমি হলে ওই ঘরে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য। দেখো একটু আগে আমি বলেছিলাম যে একটা সমকোণী চৌপল মানে হচ্ছে আয়তঘন, ঠিক আছে। সমকোণী চৌপলের, একটি সমকোণী চৌপলের বলা আছে দৈর্ঘ্য প্রস্থ কত বলা আছে? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বলা আছে। দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য পাঁচ পাঁচ সেমি বলা আছে, প্রস্থ আছে চার সেমি এবং উচ্চতা বলা আছে তিন সেমি। এর কোন বড় বড় সব থেকে লম্বা দণ্ড রাখা যায় বলতো? এই তো, এই থেকে কি বড় বড়, এটা এটা কি, এটা কি কর্ণ, আয়তঘনের কর্ণ। তাহলে আমি কি লিখবো? আমরা জানি, আমরা জানি সমকোণী, সমকোণী চৌপলের, চৌপলের কর্ণ বরাবর, কর্ণ বরাবর বরাবর সবচেয়ে বড় দণ্ড রাখা যায়, সবচেয়ে বড় দণ্ড কর্ণ বরাবর রাখা যায়, ঠিক আছে। তাহলে অতএব অতএব সমকোণী চৌপলটির কর্ণ দৈর্ঘ্য, কর্ণ দৈর্ঘ্য আমাকে রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার মানে কত পাঁচের স্কোয়ার প্লাস চারের স্কোয়ার প্লাস তিনের স্কোয়ার, এর স্কোয়ার করো কত হবে এত সেমি, সেমির কথা বলা হচ্ছে আমাকে সেমি, তাহলে কত হবে পঁচিশ ষোলো আর কত নয়, ঠিক আছে। যোগ করো, আচ্ছা যোগ করলে কত হবে পঞ্চাশ না কত, দেখো পঞ্চাশ হবে, পঞ্চাশ। আচ্ছা এটা করলে এটা বাইরে আসলে কত হবে আহ five root two, five root two এত সেমি। তাহলে বলো কি বলেছে, আহ উত্তর কি বলছে, সবচেয়ে লম্বা যে দণ্ড তার দৈর্ঘ্য আছে, অর্থাৎ দণ্ডটির দৈর্ঘ্য কত ফাইভ রুট এত সেমি। এই হয়ে গেল অঙ্ক, এই হয়ে গেল অঙ্ক, ঠিক আছে। আচ্ছা এবার দেখো চারেরটা কি বলেছে, চারেরটা বলেছে একটি ঘনকের একটি তলের ক্ষেত্রফল কত চৌষট্টি চৌষট্টি বর্গমিটার হলে ঘনকটির আয়তন নির্ণয় করো। আচ্ছা দেখ আমরা ঘনকের একটা ঘনকের চার ছটি তলের ক্ষেত্রফল আমরা কত জানি বলতো, ছটি তলের ক্ষেত্রফল six square, six square. এখানে বলেছে একটা তলের কথা বলছে, এই ছটার মধ্যে একটা তলের কথা বলেছে। আমি ধরলাম এই তলটা হচ্ছে এ বি সি ডির কথা বলেছে, এ বি সি ডি। একটা তলের ক্ষেত্রফল যদি একটা তলের ক্ষেত্রফল চৌষট্টি হয় তাহলে ছটা তলের কত হবে ছয় দ্বিগুণ হবে। তাহলে আমি ধরি ধরি ঘনকের ঘনকের বাহুর দৈর্ঘ্য, আচ্ছা ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কি হয় বলতো সমান হয়, তাহলে আমি এ একক আমি ধরে নিলাম, ঠিক আছে। তাহলে বলো অতএব ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে কত হবে বলতো সিক্স এ স্কোয়ার এত বর্গ একক। এবার দেখো শর্তানুসারে আমরা কি লিখবো বলতো, শর্তানুসারে লিখবো সিক্স এ স্কোয়ার, এইটা কি ছয় ইন্টু চৌষট্টি, সমগ্র তলের ক্ষেত্রফল এটা, ঠিক আছে। দেখো ছয় ছয় কেটে গেলে কি এ স্কোয়ার সমান আমরা কত পাবো? চৌষট্টি পাবো। তাহলে এ সমান কত পাবো? রুট চৌষট্টি, এখানে প্লাস পাবো কেন দৈর্ঘ্য কোনো মাইনাস হয় না, ঠিক আছে। তাহলে এ সমান আমি কত পাবো? এ সমান পাবো হচ্ছে আট আটা চৌষট্টি। তাহলে এ কত পেলাম? এ কি ধরেছিলাম? বাহু। আর দেখো কি চেয়েছে আমার? ঘনকের আয়তন চেয়েছে, অতএব অতএব ঘনকের ঘনকের আয়তন। আচ্ছা ঘনকের আয়তনের সূত্র আমরা কি জানি? এ কিউব, এ কিউব মানে কত? এখানে এ কত? এইট তার কিউব, এত ঘন সেমি, এত ঘন সেমি। তাহলে কত হবে? এটা করলে কত হবে বলতো? আট আটে চৌষট্টি, আট আটে চৌষট্টি যদি গুণ না দিলে আট আটে চৌষট্টি, চৌষট্টি সাথে আট গুণ, তাহলে কত? চার আটে বত্রিশ, হাত থাকতো তিন, ছয় আটে আট আটচল্লিশ, আটচল্লিশ আট তিনে হচ্ছে একান্ন, তার মানে কত হতো? পাঁচশো বারো is the right answer. ঠিক আছে, এগুলো সিম্পল অঙ্ক, ঠিক আছে। এবার দেখো পাঁচেরটা কি বলেছে, দেখো পাঁচেরটা বলেছে আমাদের বকুলতলা গ্রামে পাঁচ মিটার চওড়া এবং আট ডেসিমিটার গভীরতায় খাল কাটা হয়েছে। যদি মোট কত দুশো চল্লিশ ঘন ডেসিমিটার মাটি কাটা হয় তবে খালটির কত লম্বা ছিল সেটা বার করতে হবে, ঠিক আছে। আচ্ছা আমি একটা খাল কেটেছে, খাল কেটেছি, ধরো এরকম ভাবে খাল কেটেছে একটা, ধরো খালটা এরকম কেটেছে, ঠিক আছে। এর কি বলা আছে? এর বলা আছে চওড়াটা, এই যে চওড়া এটা বলা আছে দু মিটার, ঠিক আছে। আর কি বলা আছে? আর বলা আছে এর যে গভীরতা, গভীরতা মানে কি? এইটা গভীরতা, গভীরতাটা কত বলা আছে? Eight decimetre, eight decimetre. আমাকে বার করতে হবে এই যে দৈর্ঘ্য। আচ্ছা আমরা যখন কোনো খাল কোনো কিছু খনন করি তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পাই, তাই তো? এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার গুণফলটা কি হয়? আয়তন হয়। যখন আমরা মাটি তুলি তখন কি আয়তন বড় বড় মাটি তুলি, তাহলে এখানে আমার কি চেয়েছে অ্যাকচুয়ালি বলতো? এখানে চেয়েছে যে আয়তনটা কত সেটা অ্যাকচুয়ালি চেয়েছে, ঠিক আছে, আয়তনটা কত। তাই দেখো তার আগে জানতে হবে আমরা কি জানি, আমরা অবশ্যই জানি যে Kilo, hecto, deca, metre, deci, semi আর মিলি, এই জিনিসগুলো তো জানি, এগুলো তো আমার জানা আছে। ওপর থেকে নিচে গেলে কি করতে হয়? গুণ করতে হয়, নিচে থেকে উপরে গেলে ভাগ করতে হয়। আচ্ছা এখানে দেখো তো, এখানে দেখো আমি ডেসিকে যদি ডেসিকে যদি আমি মিটার নিয়ে যাই তাহলে কি দশ দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে না? দেখো ডেসি থেকে মিটার নিয়ে যাচ্ছি, ঠিক আছে, এগুলো জানো, আমি জাস্ট একবার রিমাইন্ড করে দিলাম, ঠিক আছে। আচ্ছা দেখো তাহলে এখানে দেখো তো কি চেয়েছে, খালটির লম্বা, আমি ধরি খালটির লম্বা, ধরি ধরি খালটির লম্বা, খালটির লম্বা আমি ধরলাম x মিটার, মিটার চেয়ে যেহেতু x মিটার ধরলাম, ঠিক আছে। আচ্ছা খালটির কি কি দেওয়া আছে বলতো? চওড়া মানে কি প্রস্থ, চওড়া কত বলা আছে? দু মিটার। আর কি বলা আছে? খালটির গভীরতা, গভীরতা মানে কি উচ্চতা, গভীরতা কত বলা আছে? Eight decimetre. Eight ডেসিমিটারকে মিটারে নিয়ে গেলে কত করতে হবে? দশ দিয়ে ভাগ, তার মানে এত মিটার। এবার দেখো শর্তানুসারে কি লিখবো, শর্তানুসারে দেখো শর্তানুসারে আমরা লিখতে পারি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এইটাই তো দুশো চল্লিশ, এইটাই তো দুশো চল্লিশ, কেননা আয়তনটা এই আয়তন সাথে সমান, তাহলে এটার সাথে এটা কাটলে কত হবে? পাঁচ হবে। তাহলে x সমান আমি কত পেলাম? ইন্টু পাঁচ বাই আট, কাটো, এটা কাটলে কত দাঁড়াবে? এটা কাটলাম, কাটলে দাঁড়াবে হচ্ছে তোমার তিরিশ। তাহলে x এর মান কত পেলাম? দেড়শো। তাহলে x এর মান আমি কত পেলাম? দেড়শো। তাহলে দেড়শো is the right answer, ঠিক আছে। তাহলে মোট বলেছে তবে খালটির লম্বা কত, খালটির লম্বা কত? দেড়শো মিটার, ঠিক আছে। আচ্ছা এবার দেখো ছয়টা কি বলেছে, ছয়টা একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট থ্রি সেমি হলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। আচ্ছা একটা ঘনক আঁকছি প্রথমে, একটা ঘনক, ঘনকের কি প্রত্যেকটা বাহু কি হয়? প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান হয়। এই ঘনকের এইটা আর এইখান থেকে হচ্ছে কর্ণ, এই কর্ণ দৈর্ঘ্যটাই বলা হচ্ছে কত? Four root three. ধরি প্রথমে কি ধরবো? ঘনকের বাহুর দৈর্ঘ্য, ঘনকের প্রতিটি বাহু লেখো, ঘনকের ধরি প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ, ঠিক আছে, প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? এ একক, একক লেখো এ একক, ঠিক আছে, এককটা এখানে লিখে দাও, এ একক, ঠিক আছে, ঠিক আছে। তাহলে বলতো ঘনকের, অতএব ঘনকের বলতো ঘনকের কর্ণদৈর্ঘ্য কি বলতো? কর্ণদৈর্ঘ্য সূত্র আমরা কি জানি? রুট থ্রি ইন্টু এ একক, এটা আমরা জানি। তাহলে শর্তানুসারে কি লিখবো? শর্তানুসারে আমার এই যে এই যে রুট থ্রি ইন্টু এ, এইটাই বলা আছে কত? Four root four root three. তাহলে এ সমান রুট থ্রি রুট থ্রি কেটে যাবে, রুট থ্রি রুট থ্রি কেটে যাবে, তাহলে এ সমান কত পাবো আমি? এ সমান পাবো ফোর। এবার আমাকে কি চেয়েছে দেখো, চেয়েছে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল। আর আমরা জানি ঘনকের, অতএব ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কি জানি? সমগ্র তলের ক্ষেত্রফলটা কত জানি? সিক্স ইন্টু সিক্স ইন্টু বাহু স্কোয়ার, বাহু কত? চার বার করলাম, এটা এত, এত কি এত বর্গ একক, এত বর্গ একক, তাহলে ছয় ইন্টু কত হলো? ষোলো। আচ্ছা ছয় ষোলো কত হয়? ছিয়ানব্বই। তাহলে কত হলো? ছিয়ানব্বই is the right answer. ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো, এবার দেখো সাতের অঙ্কটা দেখো, সাতের সাতের বলেছে একটি ঘনকের ধারগুলির দৈর্ঘ্যের সমষ্টি হচ্ছে ষাট সেমি হলে ঘনকটির ঘনফল হিসাব করে। আচ্ছা ঘনফলটা কি জিনিস বলতো? আয়তন। ঘনফল মানে কি? আয়তন। কয়েকটা এটা সাতের দাগে। ঘনকের অঙ্ক খুবই সিম্পল অঙ্ক, ঠিক আছে, শুধু প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলেই অঙ্ক সহজ হয়ে যাবে। দেখো আমি একটা ঘনক এঁকেছি, আচ্ছা ঘনকের ঘনকের ধার, এই ধারগুলো কি একটা বাহু তো, ধারগুলো কি একটা বাহু? আচ্ছা মোট ঘনক বা আয়ত ঘনক যাই বলো না কেন, ধারের সংখ্যা কত? ধারের সংখ্যা কত? বারোটা। তাহলে আমি ধরি ধরি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য, প্রতিটি ধারের দৈর্ঘ্য, প্রতিটি ধারের দৈর্ঘ্য ধরলাম এ একক। তাহলে বলতো ঘনকের মোট কটি ধার থাকে? বারোটি ধারের দৈর্ঘ্য কত হবে বলতো? বারোটি ধারের দৈর্ঘ্য কত হবে? বারো এ একক, কেননা এর সাথে বারো গুণ হবে। এবার শর্তানুসারে কি বলা আছে বলতো? শর্তানুসারে কি বলা আছে? শর্তানুসারে বলা আছে, এটাকে ধরে যাবে এ, ঠিক আছে। শর্তানুসারে বলা আছে বারো এ সমান কত বলা আছে? ষাট বলা আছে। বারো এ সমান কত বলা আছে? ষাট। তাহলে দেখো এ সমান কত পাবো? ষাট বাই বারো, পাঁচ বারো ষাট। তাহলে এর মান কত পেলাম? প্রতিটি ধারের দৈর্ঘ্য কত পেলাম? এ পেলাম। প্রতিটি ধারের দৈর্ঘ্য কত পেলাম? এ, ঠিক আছে। এবার দেখো আমার কি চেয়েছে? ঘনফল। তাহলে ঘনকটির ঘনকটির ঘনফলটা কি দাঁড়াবে বলতো? ঘনকটির ঘনফল, আমরা ঘনফল সমান কি জানি? এ কিউব। ঘনফল জানি এ কিউব, এত ঘন একক। আর এ কিউব এর মান কত বার করলাম আমি? এত কি একক দেওয়া আছে এখানে? সেমি, ঘন সেমি, এত ঘন সেমি। তাহলে বলো এটা কত? একশো পঁচিশ, একশো পঁচিশ ঘন সেমি। তাহলে একশো পঁচিশ is the right answer, ঠিক আছে। আচ্ছা, সাতেরটা গেল। এবার দেখো আটেরটা কি বলেছে। আটেরটা বলেছে যদি একটি ঘনকের ছয়টি পৃষ্ঠের ছয়টি পৃষ্ঠের ক্ষেত্রফলের সমষ্টি দুশো ষোলো বর্গ সেমি হয়, তবে ঘনকটির আয়তন কত? এই যে ঘনক, ঘনকের কটা পৃষ্ঠ থাকে? ঘনক বা আয়ত ঘনক যাই বললো কেন, তার পৃষ্ঠ কটা থাকবে? ছটায় থাকে, ঠিক আছে, ছটায় থাকে। ধরি, দেখো কিভাবে করছি, ধরি ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমি ধরলাম এ একক। তাহলে বলো ছটা তো পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমগ্র তলের ক্ষেত্রফল, কেননা ছটাই পৃষ্ঠ থাকে, ছটা পৃষ্ঠ যদি আমি যোগফল করি তাহলে সেটা কি? সেটাই সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে অতএব লিখতে পারি ঘনকটির ছয়টি পৃষ্ঠের ছয়টি পৃষ্ঠের ক্ষেত্রফল আমরা কি বলতে পারবো? সিক্স ইন্টু এত বর্গ একক, সিক্স এ স্কোয়ার। আর শর্তানুসারে বলাই আছে, শর্তানুসারে কি দেওয়া আছে বলতো? সিক্স এ স্কোয়ার, এটাই সমান দেওয়া আছে ষোলো, ঠিক আছে।
ছয় দিয়ে ভাগ যাবে, ভাগ করলে কত হবে? ছত্রিশ হবে। তাহলে এ সমান কত পাবো? রুট ছত্রিশ। তাহলে এ সমান কত পেলাম আমি? ছয়। এ সমান কত পেলাম? ছয়। এবার চেয়েছে কি ঘনকের আয়তন বার করতে, অতএব এখানে করছি দেখো, অতএব অতএব ঘনকের ঘনকের আয়তনের সূত্র আমরা কি জানি? ঘনকের আয়তনের সূত্র আমরা কি জানি? এ তার কিউব, এত ঘন একক একটু আগেই আগের অঙ্কটাও করলাম, তাহলে কি এর মান কত? এত ঘন, এখানে সেমি লিখবো, এত ঘন সেমি দিয়ে আছে, সেমি দিয়ে আছে, তাহলে এত ঘন সেমি, তাহলে এটাই কত? দুশো ষোলো। তাহলে দেখো এর ক্ষেত্র সমতলের ক্ষেত্রফল এবং আয়তনটা সেম হলো কত? দুশো ষোলো। ঠিক আছে।